আমার আমার টাকাটাও তোকে দিচ্ছি, তুই নে। হ্যাঁ না আমার লাগবে না, আমার দিন, আমার লাগবে না, তুই নে, আমার লাগবে না দিন।
এই নে, তুই নে। এই নে নে। এই একটা গান ধরবো, গান করতে করতে দুজনে চলে যাবো।
তার ছোট দেখে ধর।
হ্যাঁ ছোট করে ধরবো, বেশি বড় না। হ্যাঁ তাহলে শোনো ধরি। আরে শত গোলাপে মাঝে আমি, আরে শত গোলাপে মাঝে আমি, আর একটি গোলাপ ফুল।
ও বাবা গো, ও বাবা, ও বাবা,
আর ইচ্ছে করে ও গো প্রিয়, আমার মনে হয় যে ব্যাকুল,
ও বাবা গো,
ইচ্ছে করে ও গো প্রিয়, আমার মনে হয় যে ব্যাকুল। আরে শত গোলাপে মাঝে আমি, শত গোলাপে মাঝে আমি একটি গোলাপ ফুল, ইচ্ছে করে ও গো প্রিয়, আমার মনে হয় যে ব্যাকুল। আরে ইচ্ছে করে ও গো প্রিয়, মনে হয় যে ব্যাকুল।
একটা ছোট তো দাঁত ফেলবা দূর।
কেন কি আছে?
আমার গরু ভেবেছিস গরুর মতো টেনে আনতেছিস?
হ্যাঁ তুমি তো নিজেই পড়ে গেলে।
দাসী, ও দাসী, এটা কে?
এটা কি, এটা কি তোমাদের রানীমা?
মা
ওমা হবে গো মা। কি হবে বলো?
কি হবে? তুই কনক ঠাকুর ডেকে এনেছিস, কি হবে?
না কিছু
শরীর খারাপ তো আমি বলেছিলাম।
হ্যাঁ
উনি হাত দেখতে পারে?
হ্যাঁ আমি হাত দেখতে পারি, কার ভাগ্যে কি লিখে আছে বিধি বলে দিতে পারি।
ও তুমি হাত দিতে পারো? বাবা, আমি চার পাঁচ দিন কিছু খেতে পারি না।
রাতে ঘুম হয় না, দিনে ঘুম হয় না।
সরে যা, সরে যা, সরে যা। এটা হচ্ছে আমার ঠাকুম কায়দা।
বাবা আমার এর হাত একটু দেখো দিনে আমার কি হলো।
হ্যাঁ হাত দেখবো, হাত দেখবো বলে এসেছি বাবারা, একটু
মনে হয় না।
দাঁড়াও। আজকে দিনটা কার মুখ দেখে উঠেছি রে বাবা? মেয়ে ছেলে ডান হাত,
আমি তো জানি না গো বাবা, আমি নূতন।
তুমি নূতন?
হ্যাঁ
তা আমি তো নূতন বাবা।
তুমি নূতন যখন হাত দেখবে কি করে?
কেন আমার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা, এই হাত দেখে দেখে বড় হয়েছে।
হ্যাঁ
বাদ দাও।
হাত পাচ্ছি বাবা,
কে হাতের রেখা বোঝা যাচ্ছে না? এ তুই কার গায়ে হাত দিচ্ছিস? এমন অভিশাপ করবো ভুলকে ভুলকে মরবি। সরে যা। মা বাবা, মা ভালো, মা ভালো, মা ভালো, কি আজ করতেছিস মা? হ্যাঁ মা দেখি হাত দেখি, মা দেখি। হ্যাঁ মা তুমি নখ কাটো, তুমি নখ কাটো না? নখ কেটেছো? ঠিক আছে। এক দুই তিন।
হ্যাঁ
বাবা গো,
বড় ক্ষীর, আমি চার পাঁচ দিন কিছু খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না, রাতে ঘুম হয় না।
রানীমার বড় শরীর কি? হ্যাঁ মা তুমি সেন্ট মেখেছো?
হ্যাঁ কেন?
ওই জন্যই সেন্টের ভাবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চার পাঁচ ছয়, রানীমার লাগে বড় ভয়।
খুব ভয় বাবা, আমি রাত্রিবেলা সেঁতলে সেঁতলে উঠি।
ও আমি ভাবলাম তুমি রাত্রিবেলা বেল ধরে হাঁটো।
হ্যাঁ আমি নয়, পয়সার পানি।
হ্যাঁ আচ্ছা দেখি। সাত আট নয়, রানীমার গতিকটা ভালো না।
কেন আমি মরে যাবো?
আমা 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 ঠিক উঠে মা, রানীমা বলেছে ঠিক উঠে, ঠিক উঠে। আমা তোমার তোমার দুঃখতে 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 জীবন যাবে।
দুলতে দুলতে জীবন যাবে।
দেখি কানারে কুশুরে মোনার মাথা দিয়ে পা সত্য ছাড়া যদি মিথ্যা বলিস টিপটিপের মাথা। এটা আমার কোনো বড় ছন্দ, তবে হবে গণকের দ্বন্দ্ব। দেখি সবই মঙ্গল, একটি অমঙ্গল।
সবই মঙ্গল, একটু অমঙ্গল, তার মানে
হবে ছেলে রবে না, বারো বৎসরের বেশি বাঁচবে না।
ভাব করে ঠাকুর মশাইটা জাওলা দিয়া।
এই দেখ তুই আগুনে হাত দিচ্ছিস।
কেন?
সর্বনাশ, ভালো লাগাচ্ছি তুই। মামা এটা কে?
হবে ছেলে রবে না, বারো বছর বেশি বাজবে না, মানেটা কি? মহারাজ তো বাড়িতে নেই, কি হবে কি
মহারাজ বাড়ি নেই? তাহলে এটা আমি তো আছি। না আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, আমি বুঝতে পেরেছি আমার ভুল হচ্ছে, বয়স হয়ে গেছে, আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
হয়েছে?
হ্যাঁ কি বলতে, হ্যাঁ কি বলতে গিয়ে কি বলে ফেলেছি।
ভয় আছে?
আমার কাছে আছে একটি ফল, এই ফল খেলে হবে কল।
তাই এতক্ষণ বলে তো মার খেতে হয় না।
হ্যাঁ ওই জন্যই বলছি তো, তুই কার কাছে আসিনি, অভিশাপ করবো, ভুলকে ভুলকে মরে যাবে।
বাবা বাবা গো, বাবা, আমার মা বলার কেউ নেই।
ও হ্যাঁ
কি কি ফল দাও না, আমি খেয়ে মরে যাই।
আমা আমা আমার কাছে আছে একটি ফল, এই ফলটি তুমি যত্ন সহকারে বেষ্টন করে খাবে মা।
আমার হ্যাঁ,
তোমার গর্ভে একটি পুত্র সন্তান হবে, সে যেদিন এই ধরাধাম মাঝে ভূমিষ্ঠ হবে তার নাম রাখবে দুর্লভ লক্ষিন্দর।
ও দাসী দাসী রে, নামটা কি সুন্দর তাই না?
না ভালো করে বলো বাবা, বাবা গণক ঠাকুর বলো,
বাবা গণক ঠাকুর,
আমার একটা বাচ্চা দাও। না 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 ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ আমার আমার একটা ফল দাও, ফলটা খেলে যাতে আমার পুত্র সন্তান হয়।
বাবা বাবা গণক ঠাকুর, আমার একটা ফল দাও।
ও একটু কেঁদে কেঁদে বলো, কেঁদে কেঁদে বলো, কেঁদে কেঁদে বলো।
আমার কত কাঁদবো, কত কাঁদবো, কত কাঁদবো।
ও মা ওরকম করে চাইলে ফল পাওয়া যায় না।
বাবা গণক ঠাকুর, আমার একটা ফল দাও, আমার মা বলার কেউ নেই।
হ্যাঁ কারো দেখাবো না, ফলটি যত্ন সহকারে বেষ্টন করে খাবেন না। হ্যাঁ আমার তাহলে আমি আসি। এখন পাওনা ঘন্টা দিতে হবে না মা, আগে তোমার পুত্র আমা আগে পুত্র সন্তানটি হোক, তারপরে এসে পাওনা গন্ডা নিয়ে যাও।
দাসী দাসী, জলের ঘড়িটা দিয়ে যাও। ও দাসী দাসী, তুমি এখন পানগন্ডা নেবে না?
না
তাহলে এসো,
তাহলে আসি।
এসো বাবা এসো।
এ রাশি তাহলে আসি রে। হ্যাঁ তুই ফল নিবি নাকি?
না না,
তুই ফল খেলে তুই সহ্য করতে পারবি না। তুই ভ্যাকসিন নিয়েছিস?
তিনটে।
তুই তিনটে ভ্যাকসিন নিয়েছিস? তা তুই কি করে সহ্য করে আছিস?
কেন?
তোর সহ্য ক্ষমতা ভালো রে।
এই নতুন বড় হয়েছিল না?
হ্যাঁ তিনটে। তাহলে আসি। এই দেখ, তুই দরকার হলে কালকে ক্যানিং হসপিটালে চলে যাবি, আর একটা বেশি করে ভ্যাকসিন নিবি।
এসো।
ওর যেমন কথাবার্তা ছিলি আর গণক ঠাকুরের আর কথাবার্তা ছিলি। এই নে, ফলজার করে বেসন করে নিয়ে কি করবো, কেউ মা বলাতে কেউ নেই। বিষ ফল হয় হবে, খেয়ে মারা যাবো। কি হবে আর এই জীবন রেখে? যদি বেঁচে থাকি পরে বুঝে নেবো। আমি তো জানি বিষ ফল দিয়ে গেছে, দিয়ে আমি বিষ খেয়ে মরে যাই।
পাগল হয়ে গেছো নাকি?
কেন?
মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
একা একা বক বক
তুই বুঝবি নি, তুই বুঝবি নি।
কেন এখানে কোনো হসপিটাল নেই?
আমার মা বলে কেউ হসপিটাল তুই নিয়ে যাবি যদি কোনো অসুবিধা হয়।
হ্যাঁ গেলে হসপিটাল নিয়ে চলে যাবো।
দাসী তুই এক কাজ কর, তুই না মা ষষ্ঠীর কাছে মানসিক কর, যদি তোদের একটা ভাই হয় জোড়া ষষ্ঠী দিয়ে মানসিক চুকিয়ে দেবে।
ঠিক আছে, আমি মাসির সাথে মানসিক করছি, আমার যদি একটা ভাই হয় না, জোড়া ষষ্ঠী দিয়ে পুজো দিয়ে দেবো।
হ্যাঁ, কিছু হলে আমার ধরবি। আমার ভয় হচ্ছে, বুকটা কেন কেঁপে কেঁপে উঠছে। যা করে হয় হোক, মা ষষ্ঠীর নাম করে আমি খেয়ে ফেলি কেমন? মা ষষ্ঠী মা গো।
কি হচ্ছে?
মা ওদিকে দইমা ঠাকুর তোমায় কি বলে গেছে মা?
আমার কেমন হচ্ছে?
বলো মা, বলো বলো।
উদয় বাগ বলে বলেছে হাতে গনায়
রানীমা কি বলেছে?
আরে নাই না ও দাসী সোনা দে।
কি গো রানীমা?
এবার লজ্জার কথা,
কি?
আজ আমার ঘরে ভিড় জন্ম যাবে দুর্লভ লক্ষ্মী
ও হলেছে হাতে গনাই মাগো, তাই এলাম তোরে সোনাতি। ও হলেছে হাতে গনাই,
না আট মাস গেল আমার নয় মাস গেল গো, তিন মাস পড়ে গেছি আর চলিতে না পারি।
ও হলেছে হাতে গনাই মাগো, তাই এলাম তোদের সোনাতি। ও হলেছে হাতে গনাই,
তিন মাস গেল আমার চার মাস পরে গো, পাঁচ মাস পরে দাসি আর চলিতে না আজ পারি।
ও হলেছে হাতে গনাই মাগো, ও তাই এলাম তোদের সোনাতি। ও হলেছে হাতে গনাই,
পঞ্চমাস আরে আমি ছয় মাস হয় পারাপারি, সাত মাস পরে দাসি আর স্বামী মর বিদেশে।
ও হলেছে হাতে গনাই মাগো, ও তাই এলাম তোদের সোনাতে। ও হলেছে হাতে গনাই। দেখতে দেখতে সাত মাস পূর্ণ হয়ে গেছে মা, কিছু খেতে ইচ্ছা হচ্ছে না?
হ্যাঁ অনেক কিছু
বলো বলো।
বলো না।
আমি বলবো, তোরা জোগাড় করে দিবি।
হ্যাঁ করে দেবো, বলো বলো।
তাহলে বলি আজ ওই আমার ওই আমার ওই আমার দাসী রে
রানীমা,
আজ বলি মায়া, আজ তোদের রে
ও রানীমা কি গো?
কতই নাশা খেতে ইচ্ছে ওই আমার অন্তরে রে।
রানীমা,
ও আমার দাসী রে মাগো, কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
চুনো মাছি চচ্চড়ি
আরে তাতে দেব মাগো ফুলের বড়ি।
ভালো করে রাঁধবি মাগো, ওই সাদা আমি খাবো রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
পুঁটি মাছ আজ অতি সুখী,
আরে তাতে দেব মাগো কচুরি মুখী।
ভালো করে রাঁধবি মাগো, লালা যেন করে না রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
ব্যাঙের মাছ দিন শিরা
আরে তাতে দেব মাগো বেগুনি চিরা।
ভালো করে ঝাল করবি মা, সর্ষে বাটা দিয়া রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
পুঁটি মাছ অতি সুখী,
তাতে দেব মাগো কচুরি মুখী।
আর ভালো করে রাঁধবি মা গো, লাল যেন করে না রে।
ও আমার দাসী রে মাগো, কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
ষোলো মাছ আজ রাজ ভোলা,
আরে তাতে দেব মাগো কাঁচা কলা।
ভালো করে ঝোল করবি মা, ঝোলে যেন পাঞ্চাই না রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
বাজারে আছে রুই বাটা,
আরে তাতে দেব মাগো পুয়ের ডাটা।
ভালো করে রাঁধবি মা গো, ওই সাদা আমি খাবো রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
ভুসি ঘাটার চিঠি ক্যামেরা
আরে তাতে দেব মাগো বুনোয় আমেরা।
ভালো করে টক করবি মা, ওই সাদা আমি খাবো রে।
ও আমার দাসী রে মাগো, ও কি বলিব মা তোমারে, ও আমার দাসী রে।
আকুর পাকুর ভুটের ছাই তাও না খেলে ওটে হাই, এইভাবে লুকিয়ে আনিবি দাসী, কেউ যেন না দেখে রে। আর একটা কথা বলবো, আজ উনুনে আছে পোড়া মাটি, তাও খেতে দাসী ভালোবাসি, এইভাবে লুকিয়ে আনি দাসী কেউ যেন না দেখে রে। আর এর বেশি খা না দাসী এই বুড়ো বয়সে রে। আর সাদের সিঁদুর সাদের আলতা আর ওই আমার শাড়ি রে, বাজারে হতে আনিবি দাসী সাত রকম কিনি রে। আরে বাপের বাড়ি হতে দাসী এক হাঁড়ি তেঁতুল রে। আর ছালি পোলাউড়ি আলু কাবিলি হালুয়া পুরি আনিবি রে।
ও আমার দাসী রে মাগো, ও কি করিব মা তোমারে, ও আমার দাসী রে।
ঝালি পোলাউড়ি আলু কাবলি হালুয়া পুরি, ভালো করে মুখস্থ করে নে। ঝাল পোলাউড়ি আলু কাবলি হালুয়া পুরি
ঠিক আছে, সব এনে দেবো।
তুই জীবনে খাসনি, তুই এত খাবার খাস, ও খাবার খাসনি, ও দাসী তুই করে আমার জোগাড় করে আমি খাবো।
ঠিক আছে, তুমি বসো, আমি জোগাড় করে দিচ্ছি।
এর জন্য কোনো চিন্তা করতে পারো মা, আমরা সব জোগাড় করে দিচ্ছি, যাও।
দুটো পাঁপড় আনবি, দুটো আলু চপ নিয়ে আসবি, দুটো দুটো সিঙ্গারা নিয়ে আসবি,
আর খাবে না?
এক থলি দই নিয়ে আসবি,
ওরা আর কিছু খাবে না?
পাঁচশো জিলাপি নিয়ে আসবি।